তখন পাকিস্তান আমল আমরা কি করতো?
পাকিস্তান
হ্যাঁ, তখন তো পাকিস্তান আমল আমরা। এরপরে তো মুখ সাহেব দেখলাম এখন আগরটা বহাল রাখছে।
এই শহরের তেইশটি ছড়া ছাপ্পান্নর ম্যাপ ধরে আমরা কাজ করতে, গতকালকে মাননীয় পানি সম্পদ মন্ত্রী এসেছিলেন, উনি নির্দেশনা দিয়েছেন উৎপত্তি উৎপত্তি যেখান থেকে উৎপত্তি হয়েছে সেখান থেকে সমস্ত ছড়া উদ্ধার খনন সহ আমরা সুরমা নদী নিয়ে যাই, সুরমা নদী খনন। এবং খালি সিটি এলাকা, সিটি কর্পোরেশন এলাকা খনন করলে হবে না, এটাকে উৎপত্তি যেখান থেকে হয়েছে সব এলাকায় করতে হবে। এবং আমরা এই কাজটা করতে চাই। এখানে আরিফুল হক চৌধুরী সাহেব সাবেক মেয়র, উনি অত্যন্ত আন্তরিকতার সাথে আমাকে সহযোগিতা করছেন এবং উনার যে এক্সপিরিয়েন্স ওরা উনি দেখে দেখিয়ে দিচ্ছেন কোথায় কোথায় আমাদের উনি কোথায় আটকে গিয়েছিলেন। তো আমরা এই জায়গাটা আমরা অ্যাড্রেস করতে চাই, যেখানে উনি যতক্ষণ উনি যেখানে উনি করতে পারেন না এটা আমরা করব এবং আমরা করব, আমরা দৃঢ় প্রতিজ্ঞ। কারণ হলো মানুষ আমাদেরকে ভোট দিয়েছে। আমি মেয়র হয়েছি, আমাদের সিটি কর্পোরেশনে যারা কাউন্সিলর হয়েছেন, কর্মকর্তা যারা, আমরা কিন্তু অনারিয়াম পাই, আমরা জনগণের প্রতিনিধি, আমরা ভোট দিয়ে নির্বাচিত প্রতিনিধি, আমরা জনগণের সাথে দায়বদ্ধ। কিছু সংখ্যক মানুষের স্বার্থে তাদের কারণে যারা সরা দখল করেছেন, যাদেরকে আমরা তাদেরকে আহ্বান জানাবো তারা তারা নিজে নিজে ছেড়ে দিবেন, না হয় আমরা এটা আমরা ব্যবস্থা নিব। এবং আমরা চাই না কেউ কষ্ট পাক, আমরা সবাইকে নিয়ে চলতে চাই, কিন্তু গুটি কয়েক মানুষের জন্য সমস্ত শহর ডুবে যাবে, সিলেটের মানুষ কষ্ট পাবে, এটা আমি মানতে নারাজ। এখানে আমি নো কম্প্রোমাইজ। সিলেট বাঁচাও যে যুদ্ধ, এই যুদ্ধে আমরা একসাথে কাজ করব। শুধু উনি নয়, সমস্ত এলিট ক্লাস, সর্বস্তরের মানুষ, সামাজিক ব্যক্তিত্ব, নারী পুরুষ, আমাদের সর্বস্তরের মানুষকে আমরা আমরা ইনক্লুড করতে চাই। আমরা চাই যে সবাইকে নিয়েই এই যুদ্ধে আমরা জিতি। পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা করি না, আমরা ড্রেনে ময়লা আবর্জনা ফালাই, আমরা পলিথিন ফালাই, আমরা সব এগুলো আমরা করি। তো এগুলোর থেকে আমরা এই শহর রক্ষা করতে হবে, এই শহরের মানুষকে রক্ষা করতে হবে। জাতির জনকের সুযোগ্য কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নির্দেশ, এই শহর সুন্দর হতে হবে, ক্লিন গ্রিন স্মার্ট নগরী। সরকার টাকা দেয়, এই টাকা যাতে অপচয় না হয়, সরকার টাকা দেয়, জনগণের টাকা যাতে কাজে লাগে, সেটা এনশিওর করার দায়িত্ব আমি যেহেতু নির্বাচিত মেয়র, আমার দায়িত্ব, আমার ক্যাবিনেটের দায়িত্ব, আমার অফিসারদের, চিফ ইঞ্জিনিয়ার সহ সবাই।